অনলাইনে বিজনেস শুরু করেই যদি গর্তে পড়তে না চান তাহলে তিনটা ভুল এড়িয়ে চলুন। আসসালামু আলাইকুম, আমি মোস্তাফিজুর রহমান, সবাইকে স্বাগত জানাচ্ছি বিজনেস গ্রোথ হ্যাকসের প্রথম পর্বে। আজকে বলবো যারা অনলাইন বিজনেস শুরু করতে চান তাদের তিনটা সবচেয়ে বড় ভুল কি হয় আর কিভাবে তা এড়ানো যায় তার কৌশল। চলুন তাহলে শুরু করি। প্রথম ভুল, ভাবনা চিন্তা ছাড়াই বিজনেস শুরু করা। প্ল্যান না থাকলে পথ হারাবেন, এটাই বাস্তব। আপনার এই সমস্যার সমাধান হতে পারে আপনার বিজনেস আইডিয়ার ফিসিবিলিটি যাচাই করা। নিশ সিলেকশনের সময় এমন প্রোডাক্ট বাছুন যেখানে চাহিদা আছে, কম্পিটিশন ম্যানেজেবল, আপনি ডেলিভারি করতে পারবেন। নিচে কমেন্টে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে গুতা দিয়ে আপনি চাইলেই খুব সহজে নিশ ভ্যালিডেশন করে নিতে পারবেন। দ্বিতীয় ভুল যেটা আমরা করি, কবে কোন পেজ তৈরি হবে, কখন কি বুস্ট হবে, এটা চিন্তা আগে না করে আপনার কাস্টমারকে সেটা আপনাকে আগে জানতে হবে। আপনি চাইলে HubSpot-এর বায়ার পার্সোনা জেনারেটর টুল দিয়ে একদম ফ্রি এবং ইজি ওয়েতে নিজেই বানিয়ে ফেলতে পারবেন আপনার বায়ার পার্সোনা। আপনার ব্র্যান্ড যতই সুন্দর হোক, যদি আপনি না জানেন কার সমস্যার সমাধান দিচ্ছেন তাহলে কাস্টমার আসবে না। এটার লিঙ্কও আমি কমেন্টে দিয়ে দিচ্ছি। তৃতীয় ভুল যেটা প্রায় সময় নতুন উদ্যোক্তারা করে থাকেন সেটা হচ্ছে যে আপনার কাছে আপনার প্রোডাক্ট আছে কিন্তু কন্টেন্ট বানাতে জানেন না, মার্কেটিং ঠিকঠাক বোঝেন না, আবার কোনো স্কিলও নাই। ইনবক্সে কাস্টমার এলে উত্তর দিতে হবে কিভাবে সেটাও অনেকে জানেন না। তাই প্রথমে শিখুন বেসিক কন্টেন্ট ও মার্কেটিং স্কিল। আজকে এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে থাকছে জিরো বাজেট মার্কেটিং করার কিছু গোপন টিপস। পরবর্তী এপিসোড দেখতে আমাদের পেজে একটা ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব সাবস্ক্রাইব করে রাখেন, বেল বাটনে ক্লিক করে রাখেন, তাতে করে সবার আগে আমাদের কন্টেন্ট আপনি পেয়ে যাবেন। এছাড়া আগের কন্টেন্ট দেখার জন্য আমাদের যে বিভিন্ন প্লেলিস্ট রয়েছে সেটাও আপনি চাইলে দেখে আসতে পারেন। ধন্যবাদ।